এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
গভমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল স্টিকার লাগানো গাড়ি ব্যক্তিগত ভাড়া চলছে, এমনই গাড়ি ধরা পড়ল দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানা অন্তর্গত বারুইপুর পদ্মপুকুর ট্রাফিক গার্ডের অফিসের সামনে ট্রাফিক পুলিশই ধরেছে। গাড়িটি রায়দিঘি থেকে গড়িয়াতে যাচ্ছিল ব্যক্তিগত ভাড়ায়।
এই গাড়িটা কি আপনারা ভাড়া করেছেন?
হ্যাঁ।
এটা আপনার নিজেদের গাড়ি নয়?
না।
কোথা থেকে ভাড়া করেছেন?
ওই আমাদের রায়দিঘি থেকে।
যাবেন কোথায়?
গড়িয়া। গড়িয়া।
গড়িয়ায়।
গড়িয়াতে একটু ভিতরে যেতে হবে।
গাড়িটা কি রায়দিঘিরই গাড়ি?
হ্যাঁ, রায়দিঘি গাড়ি।
পীরকালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত CWSN বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে 50টি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলের চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে 50 বেডের CWSN বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে?
মাসিক মাইনে এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল। আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
এই সম্বন্ধে গাড়ির ড্রাইভারকে জিজ্ঞাসা করলে তিনি কি বলছেন তা শুনুন।
ভাড়া খাচ্ছেন, কি বলবেন?
আমি কিছু বলবো না দাদা।
বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়? পালাচ্ছেন কেন? আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
বাড়ি রায়দিঘি,
গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লিখে ভাড়া খাচ্ছেন কেন আপনি? আপনার নাম কি? আপনার নাম কি?
সুশান্ত পুরকাইত।
কার গাড়ি এটা? কার গাড়ি?
আরে এনতে আস,
মালিকের নাম কি? এমতিয়াজ। বাড়ি কোথায়?
বাড়ি রায়দিঘি।
গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল কেন লেখা? আপনি কি সরকারি আধিকারিক নিয়ে যাচ্ছেন গাড়িতে?
স্যার না, সরকারি অধিকারীকে নিয়ে যায়নি, কিন্তু এই সরকারিতে আপনার ইয়ে আরে ওদের রায়দিঘি বিময়ে ইয়ে চড়ে স্বাস্থ্য আধিকারিক যেদিন চড়ে সেই দিন ভাড়া দেয়, বাদ বাকিটা মাসে করে দেয়।
তাহলে পার্মানেন্ট লেখা কেন? গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল permanent কেন লেখা?
স্যার ওই ব্যাপারটা আমি বলতে পারছি না স্যার।
ঠিক আছে।